বন্ধুরা, সেই দাড়িওয়ালা চাচা, মানে ট্রেনে যে ঘটনাটা ঘটেছিল সেই দাড়িওয়ালা চাচা কতটা ট্রেনে মেয়েটির সাথে অত্যাচার করেছে, প্রথম থেকে মেয়েটিকে কিভাবে রাব ভাষায় তাকে টোন কেটেছে, তার সাথে প্রথম থেকে কিভাবে অশ্লীল ব্যবহার করেছে, চলুন আপনাদেরকে পুরোটা শোনাবো মেয়েটির মুখ থেকে। যে প্রথম থেকে সেই দাড়িওয়ালা চাচা মেয়েটিকে বিরক্ত করছিল, যার জন্য পরে মেয়েটি যখন প্রুফ দেখলো যে আমাকে ভিডিও করছে, তখন কিন্তু মেয়েটি তার উপর হাত ছাড়তে বাধ্য হয়েছে। বন্ধুরা চলুন আপনাদেরকে প্রমাণ সহ সবটা দেখাবো। তার সাথে বলি যে বিজেপি নেতা সজল ঘোষ উনি একটা পোস্ট দিয়েছেন যেখানে উনি লিখেছেন, এই ধর্ষককে চিনে রাখুন। কোন ধর্ষকের কথা উনি বলেছেন চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো ট্রেনে ঘটা ঘটনাটি, মানে সেই ঘটনা যেই ঘটনাটা অত্যাধিক হারে ভাইরাল হয়েছে, মানে মেয়েটি যে সেই দাড়িওয়ালা চাচাকে থাপ্পড় মেরেছিল, যেটা দেখে অনেকের খারাপ লেগেছিল, আমারও খারাপ লেগেছিল যে একটা বয়স্ক মানুষকে একটি বাচ্চা মেয়ে, যে মেয়েটি এখন স্টুডেন্ট, তাই না, সেই মেয়েটি বাবা তুল্য এক মানুষকে কেন মারলো, এটা মেয়েটি কিন্তু ভুল করেছিল। কিন্তু মেয়েটির আজকে যেই কথাটি আমি শুনলাম মেয়েটির মুখ থেকে, যেটা শুনে আমি এইটুকু বলতে পারি যে মেয়েটি বাধ্য হয়েছে সেই চাচার উপর হাত ছাড়তে। বন্ধুরা, আমার জায়গায়, হ্যাঁ মানে ওই মেয়েটির জায়গায় যদি আমি থাকতাম বা আমার জায়গায় আপনারা থাকতেন, ঠিক আপনারাও সেটাই করতেন। চলুন আপনাদেরকে প্রথমত সেই মেয়েটির কথাটি শোনাই, আগে কথাগুলো শুনুন, তারপরে অবশ্যই আমি ডিটেলসে বলছি।
তুমি কি ইনস্ট্যান্ট ওকে মেরেছিলে?
প্রথম কথা হচ্ছে ইনস্ট্যান্ট তো কেউ কাউকে মারতে পারে না। দ্বিতীয় কথা হচ্ছে পাশ থেকে যখন মানুষটা অসভ্যতামি করছে তখন নিশ্চয়ই আমি রিয়েলাইজ করতে পারছি যে সে আমার কোনো মানে কিছু একটা করতে চাইছে। সে বারবার সেই স্ক্রিপ্টটা দিতে চেয়েছিল আমাকে, বাথরুমের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, বাজে বাজে কথা বলছিল, সেগুলো শুনেও আমি চুপ ছিলাম। তারপরে যখন দেখছি সে আমাকে ঠেলতে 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 আমাকে মানে অর্ধেক পা বার করে দিয়েছে, তাও আমি সেটা মেনে নিয়েছি যে না, মানুষের চাপাচাপি হতেই পারে, বুঝতেই পারে। তারপর আমি যখন ফোনে কথা বলছিলাম মুখটা ঢেকেই, তখন উনি দেখছি ফোনটা বের করে নিজের পা থেকে শুরু করে মুখ থেকে শুরু করে হাতটাও ঘুরে গেল, হাতটাও ঘুরে গেল। তখন আমি দেখতে পেয়ে গেলাম তো এ তো আমার ভিডিও করছে। তারপরেও কিন্তু মারিনি। যখন দেখলাম ফোনের দিকে তাকালাম যে হ্যাঁ শিওরে আমার মুখের ভিডিওই করছে, তখন উঠে গিয়ে আমি ওকে এক থাপ্পড় মারলাম যে তুই এটা কেন করলি, আমার পারমিশন নিয়েছিলিস? ও তখন বলছে না আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না। আমি বললাম আমার পারমিশন নিয়েছিলিস তুই? আমি তো শুনবো না, তুই আমার পারমিশন ছাড়া তুই অশুভ অশুভ কথা বলবি সেগুলো আমি কোনোদিনই মেনে নিতে পারবো না। ওই জন্য আমি ওকে থাপ্পড়টা মেরেছিলাম। এবং তারপরে যখন আমার বাড়ি থেকে ফ্যামিলি থেকে ফোন করে জিআরপি তে, তারপরে ওকে থানায় নিয়ে গেল, যাওয়া হলো। সেখানে গিয়ে কিছুই করা হলো না, শুধু রাত দশটা সবকিছু লেখালেখি, এফআইআর, জিডি সবকিছুই হলো। ফোনটা আমি কেড়েও নিয়েছিলাম, ব্যাগও কেড়ে নিয়েছিলাম যাতে ফোনে ডিলিট না করে দিতে পারে। এবং আমি জানি যে পরবর্তীকালে ভিডিও ডিলিট করে দেবে, তাই ট্রেনের মধ্যে চলন্ত ট্রেনে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ভিডিওটা করি, আমার ফোনে নিয়ে নিই এবং ওনার ব্যাগটাকে ছিনতাই করে নিই যাতে উনি পালিয়ে না যেতে পারেন। তারপরে এবার ওনার যত এভিডেন্স ছিল ওই ব্যাগের মধ্যে ওইটা নিয়ে আমি আমার ব্যাগে পরে পুলিশের কাছে গিয়ে জমা দিই এবং ওখান থেকে আমি বেরিয়ে আসি প্রায় আড়াই ঘন্টা পর। তারপরে রাত্রে এসে তো শুনতেই পাই যে ওনাকে নাকি দশটার দিকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়ে গেছে। এবং মানুষ যেই কথাগুলো মিথ্যা মিথ্যা কথা আমাকে মানে বলছে, সেগুলো তো অবশ্যই খারাপ লাগছে যে একটা মানুষকে।
আচ্ছা, একটা একটা কথা তুমি বলো, তুমি কি বরাবরই প্রতিবাদী না ওই দিন ইনস্ট্যান্ট হয়েছে?
না না, আমি বরাবরই প্রতিবাদী। সেখানে হিন্দু হিন্দু মুসলিম নিয়ে যখন কথাটা হয়েছে, হিন্দু মুসলিমে আমি কোনোদিনই যাইনি বা ওনার দাড়িও দেখতে চাইনি বা ওনার পোশাকও দেখতে চাইনি। কারণটা হচ্ছে ওখানে যদি কোনো হিন্দু ছেলে বা হিন্দু বয়স্ক লোক থাকতো, আমি ঠিক চরগুলো ওই রকমই মারতাম, কোনোটাই আলাদা যেত না। এখানে হিন্দু মুসলিম, আর প্রথম কথা তো মানে হিন্দু মুসলিম নিয়ে তো আমার ওঠা বসা। আমার কারাটে স্যার যে আমাকে স্পোর্টস স্পোর্টস টিচার এবং আমি যার কাছে কেক শিখেছি, ইভেন আমার রুমমেট আমার মুসলিম, তারা কি ভিডিওগুলো দেখেনি? তারাও সে আমার মতনই প্রতিবাদ করেছে। তারা কি মুসলিম না? তারা কি ভুল? আসলে মানুষের শিক্ষারও দরকার কিছুটা, সবকিছু না জেনে না শুনে এগুলো বলা উচিত না। আর ঠিক আছে, আমি এখন প্রশাসনেরই এখন সহযোগিতা করছি, প্রশাসনের হাতে সবটা তুলে দিয়েছি, এখন প্রশাসন সেটাকে হ্যান্ডেল করছে।
ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা আবার ঘটে, পাশের লোকটিকে কোন ধর্মের মানুষ না দেখে কি তুমি এইভাবেই প্রতিবাদ করবে?
একদম একদম, আমি প্রথম থেকে যেটা হয়ে এসেছে সেটা আমি একদম লাস্ট আমার জীবনের শেষ অব্দিও আমি ঠিক এইরকমই থেকে যাবো। আমাকে এই জায়গা থেকে কেউ হিলাতে পারবে না।
তুমি ক্যারাটে করো?
অবশ্যই আমি karate first dan black belt, Shihan Debashis মন্ডলের কাছ থেকে আমি শিখেছি এবং ওনাকে তো অনেক ধন্যবাদ জানাই যে উনিও আমাকে প্রচন্ড ভালোবাসেন, প্রচন্ড সাহস দেন এবং এভাবেই জুগিয়ে এসেছেন। এটাই।
কথাগুলো শুনলেন বন্ধুরা, মেয়েটি কি বললো? মানে এই ভিডিও ক্লিপিংটা নিতে আমি বাধ্য হয়েছি। আমি নিয়েছি এক দাদা, মানে ইউটিউবারের এক ইউটিউবার গেছিলেন ওর বাড়িতে, সেই দাদার চ্যানেল থেকে আমি ভিডিওটা নিতে বাধ্য হয়েছি যাতে এই তথ্যটা আপনাদের কাছে পৌঁছাক যে মেয়েটি কি বলছে। তাকে প্রথম থেকে বিরক্ত করা হচ্ছে, তাকে টোন কেটে কথা বলা হচ্ছে, তাকে ঠেলতে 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 নিয়ে মানে একদম শেষের দিকে করে দেওয়া হয়েছে। মেয়েটির একটি পা বাইরে বেরিয়ে গেছে, এমনকি তারপরেও কিন্তু অনেক মানে এমনভাবে তার মানে ব্যবহার দেখেছেন যে মেয়েটি বুঝতে পেরেছে যে মানুষটি কিন্তু ঠিক সুবিধের নয়। পরে যখন মেয়েটি একদম সঠিকভাবে প্রমাণ পেয়েছে যে সেই মানুষটি আমার পারমিশন ছাড়া আমার ভিডিও করছে, কারণ আপনাদেরকে একটি ভিডিও ফুটেজ দেখিয়েছিলাম যেখানে আপনারা দেখেছিলেন যে সেই দাড়িওয়ালা চাচা, যেই মানুষটি নিজেকে ভদ্র বলে মনে করছেন বা ভদ্র বলে সবার সামনে আখ্যায়িত করছেন, সেই মানুষটি একদম এই ক্যামেরা প্রথমে ছিল, ক্যামেরাটা ব্যাক থেকে ফ্রন্টে এনেছেন, ফ্রন্ট থেকে একদম এভাবে টার্ন করেছেন, মেয়েটির বুকের কাছে নিয়ে গেছে, মেয়েটির একদম ভিডিও করছিল, মেয়েটি হাতে নাতে বা নিজের চোখে দেখেছেন, তখন কিন্তু মেয়েটি ওভার রিয়াক্ট করেছে। মানলাম মেয়েটি মেরে ভুল করেছে, কিন্তু মেয়েটি বাধ্য হয়েছে সেই চাচাওয়ালা মানে চাচা দাড়িওয়ালা চাচাকে মারতে। কারণ আজকে যদি ওই মেয়েটি প্রতিবাদ না করতো তাহলে এই চাচা আরও কিন্তু অন্যদিন অন্য মেয়ের সাথে খারাপ ব্যবহার করতো, যেটা আপনারা এই মেয়েটির কথাটি শুনে আপনারা ক্লিয়ার হলেন যে মেয়েটি কেন মারতে বাধ্য হয়েছিল। আজকে সত্যি মেয়েটির উপর গর্ব হচ্ছে যে মেয়েটি যা করেছে ঠিক করেছে, নিজেকে প্রোটেক্ট করার জন্য এই কাজটি করেছে। তবে অবশ্যই বলবো যে চাচার কিন্তু এই ভিডিওটা করা একদম উচিত হয়নি। উনি হ্যাঁ যদি এই ভিডিওটা না করতেন তাহলে ওনার উপর না মারা হতো, না ওনাকে আক্রমণ করা হতো, না মেয়েটি রাব ভাষায় তার সাথে কথা বলতো। কিন্তু মেয়েটি পরিস্থিতির মানে শিকার হয়েছে। বুঝতে পারছেন বন্ধুরা? আশা করি আপনাদের কাছে এটা পুরোটা ক্লিয়ার। এরপরে আপনারা অবশ্যই সে মেয়েটিকে হয়তো অন্ততপক্ষে খারাপ ভাববেন না। যারা বলছেন যে হিন্দু আর মুসলিম, না, মেয়েটি নিজের মুখে বলেছে যে আমি হিন্দু মুসলিম কখনো মানে যে অন্য ধর্মের মানুষ বলে তাকে খারাপ ভাববো বা সে মানুষটা খারাপ হতে পারে এমনটা নয়। আমার ক্লাসমেট, মেয়েটি নিজে বলেছে আমার ক্লাসমেট অবধি মুসলিম, তাহলে কি আমি তার সাথে খারাপ ব্যবহার করব? না, আমি তার ব্যবহার খারাপ দেখেছি। যদি ওর জায়গায় হিন্দু মানুষ থাকতো তাহলেও আমি এটাই করতাম। আর পরবর্তীতে যদি আবার এই ঘটনা ঘটে তাহলে আমি আবারও সেইভাবে রিয়াক্ট করব। মানে কতটা সাহসী মেয়ে জাস্ট ভাবুন। যদি প্রত্যেকটা মেয়ে, হিন্দু মুসলিম প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা ধর্মের মেয়ে যদি এভাবে প্রতিবাদী হয় তাহলে কিন্তু কিছুটা হলেও সেই যারা অপরাধ করছে তারা কিন্তু ভয় পাবে। সেই অপরাধীরা অপরাধ করার আগে বারবার ভাববে যেটা করব তার বিরুদ্ধে বিশাল কিছু হয়ে যাবে না তো, এটা ভাববে, বারবার ভাববে। যার জন্য বলছি প্রতিবাদ করুন আর অন্যায়কে অন্যায় বলতে শিখুন। আপনার জাতি হলে তাকে প্রোটেক্ট করার মানে এটা একটা অন্যায়, প্রোটেক্ট করবেন এর মানে ওকে প্রোটেক্ট করতে গিয়ে কোথাও না কোথাও আপনি কিন্তু বিপদ বা কোথাও না কোথাও আপনি অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছেন, বিপদের আশঙ্কা আরও বেশি বেড়ে যাবে। যাই হোক, এবার আপনাদেরকে বলি যে সজল ঘোষ, বিজেপি নেতা সজল ঘোষ, উনি একটি মারাত্মক কথা বলেছেন, যেখানে উনি বলেছেন ধর্ষককে চিনে রাখুন। এই কথাটি কেন বলেছেন? বলা হচ্ছে যে দশই মার্চ বিজেপি ছেড়ে দেওয়ার মুচলেকা আদায়ের নামে একজন বিজেপি নেত্রীকে দলীয় কার্যালয়ে ডেকে এনে ধর্ষণের অভিযোগ উঠেছে মেদিনীপুর জেলার নারায়ণগড় বিধানসভার তেঁতুলমুড়ি এলাকার এক তৃণমূল নেতার বিরুদ্ধে। হুম এই ন্যাক্কারজনক ঘটনা প্রসঙ্গে বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালের প্রাথমিক প্রতিক্রিয়া হলো, ভাবলেই গা শিউরে উঠেছে। এবার কলকাতার পুরসভার কাউন্সিলর তথা বিজেপি নেতা সজল ঘোষ ধর্ষক তৃণমূল নেতার ভিডিও প্রকাশ্যে আনলেন। Point to be noted. Trinamool কার্যালয়ের ভিতরে ধর্ষক নেতার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন তিনি। ওই নেতাকে তিনি তৃণমূলের মানে সম্পদ লক্ষ্মী সিট এবং অঞ্চল সভাপতি ও পঞ্চায়েত সদস্য হিসাবে চিহ্নিত করেছেন। ভিডিও রেকর্ডকারী ব্যক্তি সাতষট্টি বলা হচ্ছে, উনি অনেকটাই বৃদ্ধ, ঠিক আছে। ওই তৃণমূল নেতাকে ধিক্কার জানিয়ে বলতে শোনা গেছে, একজন মহিলাকে পার্টি অফিসে ডেকে তুমি এমন কাজ করতে পারলে? এটা সত্যিকারই অত্যন্ত লজ্জাজনক কথা যে একজন মহিলাকে পার্টি অফিসে ডেকে তাকে এই ধরনের কথা বলা, অভিযোগ দেওয়া সত্যি এটা অন্যায়। উনি বললেন যে তুমি পার্টি অফিসে একজন মহিলাকে ডেকে রেপ করলে একজন অঞ্চল সভাপতি হয়ে তখন তৃণমূল নেতাকে হাত জোড় করতে দেখা গেছে। এরপর ওই ব্যক্তি ফের বলেন, বাবু হাত জোড় করছে। হুম হ্যাঁ, বলা হচ্ছে বাবু হাত জোড় করছে ড্যাশ ড্যাশ, তারপর বলা হচ্ছে হ্যাঁ সালা আমরা কি করে মুখ দেখাবো, বুঝতে পারছেন? বলা হচ্ছে সালা আমরা কি করে মুখ দেখাইবো, হ্যাঁ তোমাকে কত ভালোবাসতাম, বিশ্বাস করতাম, একজন অঞ্চল সভাপতি হয়ে এরকম করলে। মানে ওনারা ওনাদের মতো করে এই কথাগুলো বলেছেন যে এই যে এই ধরনের কাজ করেছেন, তাহলে আমরা এর পরিপ্রেক্ষিতে কি করে মুখ দেখাবো। এমনকি যে এটাও বলা হচ্ছে যে চলো চলো এখানে থেকো না, বাড়ি চলো, ফাঁসিয়ে দেবে এরা। অঞ্চল সভাপতি হয়ে তোমার মানে তোমরা একটা মহিলাকে পার্টি অফিসে নিয়ে এসে রেপ করে, ইস, এটা সত্যিকারই অত্যন্ত লজ্জাজনক কথা। চলো চলো পালিয়ে চলো। প্রতিক্রিয়ায় সজল ঘোষ লিখেছেন, ধর্ষককে চিনে রাখুন, আইন হয়তো এদের শাস্তি দেবে না। সত্যি তো, আজকের দিনে আজকের বর্তমান ডেটে দেখুন যে তিলোত্তমার ঘটনা ঘটা কত দিন হয়ে গেল, সেই বড় বড় মাথারা এখনো অবধি লুকিয়ে আছে। পারছে কি পারছে কি প্রশাসন তাদেরকে সামনে নিয়ে আসতে? কত কি হয়ে গেল, তাই না? সিবিআই সেই কয়েক মাস ধরে, সাত মাস ওভার, এখনো অবধি তদন্ত করে এখনো অপরাধীকে সামনে আসতে নিয়ে আসতে পারেনি। এখনো চলছে, বিচার প্রক্রিয়া চলছে, তদন্ত চলছে, কিন্তু সেই বড় বড় মাথারা এখনো অবধি গুপটি মেরে বসে আছে। পারছে কি প্রশাসন? ঠিক সেইভাবেই বলছেন সজল ঘোষ যে এদেরকে হয়তো প্রশাসন শাস্তি দেবে না, আইন এদেরকে শাস্তি দিতে পারবে না, কিন্তু শাস্তি দেবে জনগণ। আমরা জনগণ মানে আমি একজন ইউটিউবার, আপনারা যারা দর্শক, আপনারা সাধারণ জনগণ, আপনাদেরকে আটকাবার কারো দম নেই। আমরা চ্যানেলের মাধ্যমে লিমিটে থেকে কথা বলতে পারবো, আমরা এমন কিছু বলতে পারবো না যেটা চ্যানেলের জন্য বলুন বা কারো বিরুদ্ধে আমরা কিছু বলার আগে আমাদেরকে কিছু মানে দায়রা আছে সেটা মেনটেন করে চলতে হয়, কিন্তু আপনাদেরকে আটকানোর মতো কারো ক্ষমতা নেই, কোনো কিছু দায়রা নেই। আপনারা একদম স্বাধীন, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনারা যা নিয়ে যেটা আপনাদের সত্য মনে হয়, যেটা সঠিক মনে হয় সেটা নিয়ে আপনারা প্রতিবাদ করুন। এখানে বলা হচ্ছে যে তৃণমূল হুম মানে তৃণমূল করলে বয়স যাই হোক না কেন, সে সাদা চুল কিংবা পাকা দাড়ি সবাই এক, হয় চোর নয় দর্শক, ই ধর্ষক, সরি বলা হচ্ছে হয় চোর নয় ধর্ষক। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় মানে নারায়ণগড় বিধানসভার টেন্টুলমুড়ি এলাকায় মকরামপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য ও অঞ্চলে মানে অঞ্চল ওয়ানের তৃণমূল কংগ্রেস নেতা লক্ষণ সিট এবং স্থানীয় তৃণমূল নেতা শান্তি ভুইয়া বিজেপির বিজেপি মহিলা হুম বিজেপির মহিলা মোর্চার এক প্রাক্তন সদস্যকে তৃণমূল কার্যালয়ে ডেকে পাঠান এবং ধর্ষণ করেন। বর্তমানে মহিলা মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি।
ভাবতে পারছেন বন্ধুরা? বর্তমানে মহিলা এখন হাসপাতালে, মানে মেডিকেল কলেজ হাসপাতালে উনি অ্যাডমিট আছেন। কি অবস্থা হয়েছে! গতকাল রবিবার এ নিয়ে বিরোধী দলনেতা শুভ মানে শুভেন্দু হুম বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছিলেন, নারায়ণগড় বিধানসভার তেঁতুলমুড়ি এলাকায় আজ রবিবার সকাল দশটা নাগাদ মকরামপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং এক নং অঞ্চলের সভাপতি তৃণমূল নেতা লক্ষ্মীকান্ত সিট ও তৃণমূলের স্থানীয় নেতা শক্তি ভূঁইয়া ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সক্রিয় মহিলা মোর্চার এক সদস্যকে স্থানীয় তৃণমূল কার্যালয়ে তিনি বিজেপি করেন না এমন একটি মুচলেখা লেখার বাহানায় ডেকে নিয়ে এসে ধর্ষণ করেন। পরবর্তীতে ওই মহিলা সেখানেই অচৈতন্য হয়ে পড়েন এবং স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে মকরামপুর মানে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে ওনাকে মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয়। বর্তমানে ওই প্রাক্তন বিজেপি নেত্রী মেদিনীপুর মেডিকেল কলেজ চিকিৎসাধীন রয়েছেন। বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল এই ঘটনার প্রতিক্রিয়ায় জানিয়েছিলেন, তৃণমূলের দলীয় অফিস এখন ধর্ষণের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। যেখানে এই ধরনের ঘটনা ঘটবে সেটা নিয়ে তো এই ধরনের বক্তব্যই বেরোবে, তাই না? বলা হচ্ছে ধর্ষণের এখন কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে, ভাবলেই গা শিউরে উঠছে। নিশ্চয় দলের অফিসে হাসি মুখে নেত্রীর ছবির সামনের দলের নেতারা এই কুকর্ম করেছে। এই মেয়েটি দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপির হয়ে কাজ করেছিল। আমার সঙ্গে পরিচয় হয়েছিল, ভোটের পরে ওর পরিবারের সঙ্গে অত্যাচার করা হয়। ও বিজেপি করবে না সেই মুচলেখা দেওয়ার জন্য চাপ দেওয়া হয়। পার্টি অফিসে মুচলেখা দিতে গেলে তৃণমূলের সমাজবিরোধী অঞ্চল সভাপতি লক্ষ্মী সিট মেয়েটিকে নারায়ণগড়ে তৃণমূলের পার্টি ধর্ষণ করে। কোথায় চলেছি আমরা? এরপরে হয়তো চক্রান্ত বলবে তৃণমূল, বা মেয়েটির চরিত্র নিয়ে কাটাছেড়া চলবে। এই দল কাটমানি, সিন্ডিকেট, চাকরি বিক্রিকে অগ্রাধিকার বলে মনে করে দিনের পর দিন বাংলাকে লুট করছে। এখন মহিলাদের টার্গেট করছে বিধানসভা ভোটের আগে। হ্যাঁ, মেয়েদের ভয় দেখাচ্ছে, ওই দলের হয়ে কাজ না করলে কি পরিণাম হতে পারে ভাবতে পারছেন? মানে যদি আমাদের কথা মতো না চলে, দলের হয়ে কাজ না করলে তাকে এই ধরনের হুমকি বা থ্রেট দেওয়া হচ্ছে, ধর্ষণ এখন দলীয় কর্মসূচি ধিক্কার জানায়। পশ্চিম মেদিনীপুর জেলার বাসিন্দাদের উদ্দেশ্যে আবেদন জানান, এই অপরাধের ক্ষমা নেই। বলা হচ্ছে এই অপরাধের কোনো ক্ষমা নেই। মেদিনীপুরের জনগণের কাছে আমার আবেদন, প্রতিবাদে নামুন। বিপদ এখন আমাদের দোরগোড়ায়। মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা শুরু হয়ে গেছে, রাস্তায় নামুন।
যেখানে আপনারা এই যে কথাগুলো বা এই যে ঘটনাগুলো ঘটছে, এর মাধ্যমে যদি আপনারা নিজেকে বা নিজের বাড়িকার মেয়েদেরকে প্রতিবাদী হতে না বলেন, তাহলে বিশ্বাস করুন বিপদ আমাদের খুব কাছাকাছি বন্ধুরা, খুব কাছাকাছি। কারণ ট্রেনে যেই ঘটনাটি ঘটেছে, মেয়েটি নিজের মুখে বলছে যে আমি অনেকক্ষণ ধরে এই ঘটনাটিকে মানে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি যে এটা হতে পারে, এটা হতে পারে, কিন্তু শেষে যখন দেখলাম যে সেই ব্যক্তি বা সেই মফিকুল ইসলাম নামে বৃদ্ধ মানুষটি, বৃদ্ধই বলবো, হ্যাঁ, ওই মানুষটি যখন আমার ভিডিও করছে, আমি নিজের চোখে দেখলাম, তখন কিন্তু আমি সেটার বিরুদ্ধে প্রোটেস্ট করি। আর তার পরিণাম কি হয়েছে আপনারা বুঝতেই পারছেন যে মেয়েটি এখন ঘরে লুকিয়ে আছে, তাই নয় কি? মেয়েটি দুটো পরীক্ষা দিতে পারলো না। এমনকি সবচেয়ে বড় কথা যে মেয়েটির বাবা মাকেও থ্রেট অবধি দেওয়া হচ্ছে। আর সেই মানুষটি অপরাধ করেছিল বলে তাকে অ্যারেস্ট করা হয়েছে, শেষে পড়ে জামিন পেয়ে গেছে, কিন্তু তার মোবাইল এখন অবধি সিজ, মোবাইল কিন্তু নিয়ে নেওয়া হয়েছে, সেটি সিজ করে দেওয়া হয়েছে। আর মানুষটির নামে এই যে এফআইআর হয়েছে সেটার বিরুদ্ধে চলছে, চলবে মামলা, সে জামিন পেয়েছে। মানে আমরা যদি দিনের পর দিন প্রতিবাদী না হই, হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা এই যে যে মেয়েটির সাথে ঘটনাটি ঘটেছে সেই মেয়েটি কিন্তু ক্যারাটে শিখে, ক্যারাটে জানে, মানে নিজেকে প্রোটেস্ট করা বা নিজেকে বাঁচানোর মতো তার মধ্যে কিন্তু ক্ষমতা রয়েছে। সে প্রথমত নিজেকে বাঁচিয়ে নিতে পারবে, যার জন্য মেয়েটি কিন্তু এতটাই মানে মানে বলতে পারেন যে মেয়েটা কিন্তু ফরওয়ার্ড, যার জন্য কিন্তু হঠাৎ করে সেই প্রোটেস্ট করতে পারলো বা বয়স্ক মানুষকে মারতে পারলো। প্রতিবাদী হওয়াটা কিন্তু সবচেয়ে বড় কথা। আপনার সাথে আমার সাথে নিত্যদিন এই ধরনের ঘটনা ঘটছে, যেখানে আমরা হয়তো মুখ বুজে সহ্য করে নিচ্ছি। অনেক ঘটনা ঘটছে সবার সাথে, ভিড়ে দেখবেন, কোনো মেলাতে গেলে, কোনো জায়গায় গেলে দেখবেন আপনার সাথে ঘটনাগুলো ঘটছে, আমরা কি করি এগুলোকে পাত্তা দিই না। কিন্তু এই ছোট ছোট ঘটনা একদিন ধর্ষণের বিরাট বড় কারণ হয়ে দাঁড়ায়। কারণ তারা যখন অপরাধগুলো করে, প্রথম তো ছোট থেকেই শুরু করে, তাদেরকে আটকানোর মতো কেউ থাকে না। আর ঠিক না আটকানোর কারণে তারা একদিন এই ধরনের ঘটনা ঘটাতে সাহস পায়, যেটা ঘটাচ্ছে। আমি বারবার বলছি যে কোনো মুসলিম কোনো হিন্দু বলে এখানে কিন্তু কাউকে ভাগ করে দেওয়া হচ্ছে না যে মুসলিম বলেই খারাপ, হিন্দু বলেই ভালো, নয়, এটা নয়। জাস্ট অন্যায়কে অন্যায় বলতে শিখুন। এখনও অবধি এই ব্যাপারটা নিয়ে চলছে। হুম, যদি মফিকুল ইসলাম সত্যি যদি উনি অপরাধ না করেন, তাহলে উনি অবশ্যই মানে অপরাধ করবেন, করে মানে অপরাধ যে উনি করেননি সেটা নিশ্চয়ই উনি প্রমাণ দিবেন, বা ওনাকে সেখান থেকে ই করা হবে, হ্যাঁ, ওনার নামে যে কেস আছে সেটা উঠিয়ে দেওয়া হবে। আর মেয়েটি যদি অন্যায় করে তাহলে মেয়েটিও শাস্তি পাবে। কিন্তু মেয়েটি যে কথাগুলো বললো সত্যি অত্যন্ত ভাবার কথা। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা।